হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই 2025 জানুয়ারি পড়তে এবার নতুন নিয়ম কিন্তু চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার হয়তো হাজার হাজার মহিলা বাতিল হয়ে যেতে পারে টাকা থেকে, বঞ্চিত হতে পারে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো। অ্যাকাউন্টের টাকা আপনাদের নাও ঢুকতে পারে কিছু কারণের জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম কিন্তু ইতিমধ্যে সরকারের তরফ থেকে জানানো হয়েছে। আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো হলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, ইতিমধ্যে যে খবরে আমরা চোখ রাখছি, নতুন বছরের নতুন নিয়মে বাতিল হবে হাজার হাজার অ্যাকাউন্ট, লক্ষ্মীর ভান্ডার পাবে না এই মহিলারা। দেখুন কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না। রাজ্য সরকার বারবার রাজ্যবাসীদের সুবিধা এবং কল্যাণের কথা চিন্তা করে নানা রকম প্রকল্প চালু করে এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো তেমনই একটি প্রকল্প। রাজ্যের মহিলাদের আর্থিক সামর্থ্য বাড়ানোর উদ্দেশ্যেই সরকার চালু করেছে এই প্রকল্প। সদ্য সমাজসেবামূলক প্রকল্পের শিলমোহর পেল লক্ষ্মীর ভান্ডার। রাজ্য সরকারের মুকুটে যুক্ত হয়েছে নতুন একটি পালক। মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প চালু করেছে রাজ্যে, তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। কালকে একবার শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই নয়, এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন যুবশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতার মতো প্রকল্প। যারা এইসব প্রকল্পের মাধ্যমে সুবিধা লাভ করছেন তারা প্রতি মাসে 1000 থেকে 1500 টাকা পাচ্ছেন সরকারের তরফ থেকে। কিন্তু নতুন বছরের জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে নতুন নিয়ম। লক্ষ্মীর ভান্ডার যারা এতদিন পেয়ে এসেছেন তাদের জন্য এসেছে খারাপ খবর। আজকের এই প্রতিবেদনে সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। হাজার হাজার পুরনো লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট চলতি বছরে বাতিল হয়ে গেছে। নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, এরকম হওয়ার কারণ কি? কারণ রাজ্য সরকার লাগু করেছে নয়া শর্ত। যারা এই শর্ত পালন করবে না তাদের বাতিল হয়ে যাবে অ্যাকাউন্ট। লক্ষ্মীর ভান্ডার পেতে গেলে মহিলার বয়স 25 থেকে 60 হতে হবে, তা না হলে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। এছাড়া প্রত্যেক উপভোক্তাকে সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্টের নম্বর জমা দিতে হবে। যদি জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর কেউ দিয়ে থাকেন তাহলে সেই অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকবে না। এর পাশাপাশি বলা হয়েছে অবশ্যই প্রত্যেকের অ্যাকাউন্টে কেওয়াইসি থাকতে হবে। ধরুন কোনো গ্রাহক যদি সরকারি সুবিধা লাভ করে থাকেন কিংবা কোনো সরকারি কাজে কর্মরত হন, তাহলে তার লক্ষ্মীর ভান্ডার ভাতা পাবেন না। যদি কোনো উপভোক্তা তপশিলি জাতির অন্তর্ভুক্ত হয় তাহলে তাকে অবশ্যই সকল সার্টিফিকেট জমা দিতে হবে, না হলে সরকারের পক্ষ থেকে বন্ধ হয়ে যেতে পারে এই টাকা। এমনই প্রকাশ্যে এসেছে 16 দফা নির্দেশ। যদি চান লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট সক্রিয় রাখতে তাহলে অবশ্যই উপরে উল্লেখ করা সমস্ত শর্ত পালন করতে হবে।
তো যে বিষয়ে আমরা দেখব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই জানানো হয়েছে যে অনেকেরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। তো কেন বন্ধ হয়ে যেতে পারে তার জন্য 16টা কিন্তু গাইডলাইন্স দিয়েছে রাজ্য সরকার। এই 16 দফা গাইডলাইন্সের মধ্যে আপনাকে মানতে হবে, তাহলেই পাবেন আপনি এই প্রকল্পের সুবিধা। তো ইতিমধ্যেই যদি আপনি এখনও পর্যন্ত না জেনে থাকেন এই 16টা দফা কি রয়েছে, তাহলে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও জানিয়ে দিব। এছাড়াও আপনারা যারা আবেদন করেছেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন খুব সহজেই এবং আপনি নিজে থেকেই জানতে পারবেন যে পাবেন কি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ইতিমধ্যে জানুয়ারি মাসের পেমেন্ট বা ইনস্টলমেন্টের টাকা দেওয়া হয়ে গেছে প্রত্যেক মহিলাকে, নতুন পুরনো প্রত্যেকেই কিন্তু এই মাসে পেয়ে গেছেন। তো যারা এখনও পর্যন্ত পাননি কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে তাদের জন্য ইনফরমেশন দেওয়া হবে।